নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি, মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই মজাদার রেসিপিটা হলো উচ্ছে ভাজা। আর এই উচ্ছে ভাজাটা একটু অন্য রকমের, অন্যরকম স্টাইলের। আর এটা হচ্ছে আমার মুচমুচে মশলাদার উচ্ছে ভাজা। এই উচ্ছে ভাজাটা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর যারা উচ্ছে খায় না, এইভাবে মুচমুচে মশলাদার উচ্ছে ভাজাটা বানিয়ে দিলে তারা সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আর মনেই হবে না যে উচ্ছে ভাজা বা উচ্ছে জিনিসটাই খেত না বলে। আর এই উচ্ছে ভাজাটা বানানোর জন্য আমি উচ্ছে নিয়েছি পাঁচ ছটা মতো। এই উচ্ছেগুলোকে আমি ভেতর থেকে তার বীজ সব কিছু বের করে পরিষ্কার করে ধুয়ে একবারে গাটা শুকনো করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আমার বাড়িতে বানানো সিগারেট মশলা, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আধা বাটির একটু বেশি চালের গুঁড়োটা আমি দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আধা বাটি মতোই আমি দিয়েছি, এই যে দেখুন। এবার এই মিশ্রণগুলোকে ভালো করে উচ্ছের সঙ্গে মাখিয়ে নিতে হবে, খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা উচ্ছের গায়ে যেন খুব সুন্দরভাবে মশলা কেন, চাল সুজির গুঁড়ো কেন খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। তার জন্য আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার মাখা কমপ্লিট। এবার এটাকে একটু রেস্ট দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এই যে রেস্টটা আমার রাখা আছে, এই যে দেখুন। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, ভালো করে তেলটা গরম করে নিয়েছি, এই যে দেখুন। এবার এক মুঠোতে যতগুলো উচ্ছে ধরে ততগুলোই উচ্ছে নেব, এর বেশি নেব না। দিয়ে ভালো করে চারদিকে আমি মিলিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর যদি ফাঁকা থেকে যায় তাহলে এক দুটো উচ্ছে নিয়ে আমি আবার দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিচ্ছি।
আর নাড়াচাড়া করা যাবে না, জাস্ট যেমন দেওয়া আছে ওই রকমই ভাজা হবে। এই যে দেখুন এক সাইড খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে নেব। এই যে দেখুন আমার উল্টানো হয়ে গেছে। এবার গায়ে লেগে আছে কিনা বা কারোর উপরে আছে কিনা এটা একটু খেয়াল রাখতে হবে। দিয়ে আবার ভাজার জন্য এ করে দিব, বসিয়ে রাখবো। আমি বেশি হিট দেব না, মুচমুচে করতে হলে খুব হালকা হিট দিয়ে ভাজতে থাকতে হবে। আর এই যে দেখুন আমার মুচমুচে হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি একটা পাত্রে তেলটা ঝরিয়ে। এবার বাকি যেটা আছে ওটাও দিয়ে দিব, ওই উচ্ছেটা দিয়ে দেব। এভাবে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আমি দিয়ে দিলাম। এটাও সেম, নাড়া চলবে না, ভাজা হচ্ছে। এবার এক সাইড হয়ে গেলে তারপরে এবার উল্টাতে হবে। আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন উল্টানো হয়ে গেছে। এবার কারোর উপরে উচ্ছে আছে কি না সেটা দেখতে হবে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এই যে একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি, দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন উচ্ছে ভাজাটা মুচমুচে হয়েছে। আর এইটাকে আপনারা চাইলে এক মাসের জন্য একটা কৌটোয়, শুকনো কৌটোর মধ্যে রেখে দিতে পারবেন, রেখে করে খেতে পারবেন। ক্রাঞ্চি মশলাদার উচ্ছে ভাজা কমপ্লিট। ধন্যবাদ, আবার পরে দেখা হবে।